মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো গেরিলা তামিল মারো হিন্দু মুসলমান মারো এভাবে যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি না তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে রাখত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও সে আমাকে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম প্রীতম সময় গড়িয়ে যাচ্ছে তুমি এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে নাও নইলে অন্য পুরুষ ছিবড়ে খাবে আমাকে আমার ঘরে বসে সিগারেট টেনে টেনে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল চিঠিটা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম না ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেমতারিত মানুষের ছায়া দেখিনি ভয়ানক নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞেস করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা বাদ বাদ আমি দিয়েছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল জয়লতা এবং অন্য পুরুষটিকে আমি দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয় জয়লতা আরও সুন্দরী আরও দেমাগি হয়ে উঠেছিল অন্য পুরুষ ছিবড়ে খেলে মেয়েরা বুঝে আরও সুন্দরী হতে থাকে এ কথার সূত্রে নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি কাঁদবেন আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্য হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো গেরিলা তামিল মারো হিন্দু মুসলমান মারো এভাবে যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে শক্তির স্বপ্নে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচেনি তার উত্তত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি সে লাশ রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ তাকে কাঁধে করে বয়ে এনেছিল মানুষের মাঝে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না যদি দেখলেও কেঁদে থাকে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি তবে মানুষ আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল আমি মিছিলে আই অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে manus